আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ছাদে আসছি, আকাশের অবস্থা বেশি ভালো না। তো দেখেন আমার আব্বা কতগুলো মাছ নিয়েছে, কই মাছ। তো কই মাছ দেখলেই তো ডর লাগে, জানি না কিভাবে কাটবো। এই যে তো চলেন মাছগুলা কাইটা নেই, আর মাছ দিয়ে আজকে কি কি রান্না করি দেখতে থাকেন, দেখি কি রান্না করা যায়। আগে মাছগুলা কাইটা ধুইয়া নেই। মাছ কাইটা ধুইয়া নিছি, এই যে ছাদে ধুইয়া পরিষ্কার করে নিছি। মাছগুলা কাটতে একটু কষ্টের হয়েছে যেহেতু কই মাছ। তো চলেন যাই রান্না করি, রান্না করে।
তো মাছ কাটার পরে পরোটা বানাইতে আসছি, অল্প একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে পরোটা বানাই নিছি। তো আপনাদের ভাইয়া বলতে আসছে কড়া করে ভাজার জন্য। এই যে পরোটা বানানো আমার শেষ, ডিম ভাজা নিচ্ছি। এই যে খাইতে বসছে ডিম ভাজা আর পরোটা। আর দেখেন কি কি নিছে, এখানে এসে মিষ্টি, আর এটা এই যে দই, কালকা দই আনছিল কিনা মিষ্টি দই। তো সবগুলা নিচে খাওয়ার জন্য, সবগুলা তো আর খাইতে পারবো না।
তো সব কিছু আমি গুছাই নিছি, এখন রান্না বসাই দিব, পাতিলও বসাই দিছি আমি। এই যে মাছ কুটটা ধুয়ে নিছি, এখানে লবণ আর হলুদ গুঁড়া দিয়ে দিছি, আর পাতিলও বসাই দিছি। আর বেগুন, এখানে বেগুন দিয়ে আমি কই মাছ দিয়ে রান্না করব। তো বেগুনগুলো আমি হালকা ভাজিয়ে নিব। আর এখানে লতি বাজি করব, এটা একদম গ্রামের লতি। তো আরেকদিন আপনাদের দেখাবো এই লতিগুলো আমরা কোন কোন জায়গা থেকে নিয়ে আসি, ইনশাল্লাহ দেখাবো একদিন। কিনা নাই লতিগুলা। মাছগুলো আমি লবণ আর হলুদ দিয়ে মাখায় নিছি, এখন ভাজা নিব। মাছ ভাজা শেষ, তো এখন আমি মাছগুলা তুলে নিব। তো বেগুনগুলা দিয়ে দিছি আমি, হালকা ভাজা নিব বেগুনগুলা। বেগুন দিয়ে আর কই মাছ দিয়ে রান্না করব। তো বেগুনও আমি ভাজা নিছি, তো বেগুনগুলা ভাজা হয়ে গেছে, আমি বেগুনগুলো উঠাই নিব।
বেগুন ভাজার তেলে আমি পেঁয়াজ দিয়ে দিব, এই পাতিলে দিয়ে দিচ্ছি। মশলা আমি কষায় নিছি, তো এখন হালকা একটু ঝোল দিয়ে দিব। আর এটা কিন্তু বৃষ্টির পানি, তো ঝোল আমার বলক এসে গেছে। তো আমি মাছগুলো আগে দিয়ে দিব, যেহেতু বেগুন ভাজা নিছি মাছটা আগে দিয়ে দিলাম। বেগুনের সাথে মাছের সাথে সাথে আমি বেগুনও দিয়ে দিব, যেহেতু বেগুন ভাজাই তো এই জন্য মাছের পরে দিলাম। যারা যারা আমার ভিডিওটা দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তরকারি আমার হয়ে গেছে, তো এখন তরকারি নামাই নিব। আর তরকারিটা মাশাআল্লাহ কালার খুব সুন্দর আছে, দেখে লোভ লাগতেছে, মনে হয় অনেক মজা হইব। তো লতি আমি বসায় দিছি, আর লতিতে কিছুই দেই নাই আজকে, শুধু ভাজি করব। একটু বাটা রসুন দিছি বাস, আর পেঁয়াজ মরিচ, আর কিছু দেই নাই। এই লতিটা কিন্তু খাইতে অনেক মজা হয়। লতি ভাজিটা আমার প্রায় হয়ে গেছে। তো ক্যামেরাম্যান এরকম খাইতে চাইছে আস্তে আস্তে, তো এরকমই ভাজি করছি। আর আমি যে একটু লেবু নিয়ে নিছি, তো লেবুটা এখন দিয়ে দিব। বাইসের যদি গলায় লাগে এজন্য লেবুটা দিয়ে দিলাম। আর লেবু পাতা দিলেও খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, তা আমি আর লেবু পাতা দিলাম না, আরেকদিন ইনশাল্লাহ করবো লেবু পাতা দিয়ে। চলেন যাই খাবার টেবিলে খাইতে যাই। খাইতে বসে গেছে, লতি বাজি আগে নিতেছে। আর এই যে 2:30 বাজে, ঘড়িতে দেখেন 2:30 বাজে দুপুরে। এই যে লতি ভাজি আর এই যে বেগুন দিয়ে মাছ বোনা, কই মাছ।
Koi Mast.
তো যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখছেন সবাই অসংখ্য ধন্যবাদ।